ঘরের কোনো কাজই করে না, নিজের কাজগুলো একটু ঠিক মতো করতে পারে না,
দোস্ত এনিমি এদিকে এদিকে এদিকে।
ঘরের কাজেও একটু হেল্প করে না, উল্টার ঘর নোংরা করে।
রিলসটা কত ফানি।
ভাবছিলাম একটু কাজে হেল্প করবে, তাও করলো না। এই ছাড়ো।
Surprise!
Surprise! Wow, I love surprise.
তোমার জন্য আরো একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ বলো না প্লিজ।
নগদে ফিরে আসলে অথবা নতুন অ্যাকাউন্ট খুললে যে কোনো লেনদেন করলে জিতে নিতে পারো ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজার হাজার পুরস্কার। আর সারাদিনে প্রতি মিনিটে প্রথম লেনদেনকারী পাবেন পঞ্চাশ থেকে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক। এছাড়াও সাথে থাকছে Royal Enfield bike, Hero Xtreme bike ও স্কুটার। আরও থাকছে iPhone seventeen pro, Redmi and Samsung এর smartphone, deep fridge, air ticket voucher, সাথে আরো কত কি।
ওয়াও, এত এত সারপ্রাইজ!
তাই দেরি না করে আজই নগদে ফিরে আসো।
আর দেরি কিসের, তুমি এখনই আমার নগদ অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে দাও।
দাঁড়াও করে দিচ্ছি।
মামা মামা, আমি অফারটা মিস করতে চাই না।
কি অফার?
নগদের অফার আমি মিস করতে চাই না মামা।
আচ্ছা দাঁড়া, তোকে এখনই আমি নতুন অ্যাকাউন্ট খুলে দিচ্ছি।